শেখ হাসিনা বলছে যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তা স্বামী স্ত্রী মানে কি? তাইলে ওনার বউ, এই বউর জন্য কি আপনি যৌতুক নেবেন? যৌতুক নিলে আপনি পাগল ছাগল তো জানেন যে শেখ হাসিনার সাথে তো আনুষ্ঠানিক বিয়ে হয় না, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, পালিয়ে গেলে তারে আবার যৌতুক দেয় কেমনে? সেই যৌতুক কি সম্ভব? বা কোনো গিফট বা উপহার যৌতুক কোনো কিছুই সম্ভব না। যদি পালাইয়ে না যাইতো, modi র সাথে যদি বাংলাদেশে আনুষ্ঠানিক বিয়ে টিয়ে হইতো, তাহলে বাংলাদেশের মানুষজন চিন্তা করতো যে কিছু একটা দেওয়া যায় কিনা। ভারত যেটা মনে করেছিল যে বাংলাদেশকে দেশে শক্তি বিনিয়োগ করবে বা শক্তি প্রয়োগ করবে বাংলাদেশকে যেমন, সেইটা আর বাংলাদেশে হবে না। আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলি, এবং ইতিমধ্যে তারা জেনে গিয়েছে যে বাংলাদেশ একা না, বাংলাদেশের পাশে ভারতের পাশে যে সমস্ত দেশ আছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই বার্মা, পাকিস্তান, সব দেশ বাংলাদেশের পক্ষে, অর্থাৎ ভারতের পক্ষে কেউ নাই। আজকে যদি ভারত কোনো রকম উদ্যোগ নিতে বাংলাদেশে, ওই যে একটা পাগল গরু খায় নাকি এখান বলেছে যে সে শুভেন্দু অধিকারী, সে নাকি শাহাবুদ্দিন ভদ্রলোক মুসলমানের বাড়ি গিয়ে ঈদের দিন বড় বড় কোরবানির সময় বড় বড় তিনটা বাটি বইরা গরু খাইছে, আবার টিফিন ক্যারিয়ার নিয়ে এসে, অথচ সে সনাতন ধর্ম তার লোকেরা বলতেছে। মানে কি? মানে হচ্ছে যে এগুলো পাগল ছাগল, এই পাগল ছাগল বিভিন্ন কথা বলবে, এইগুলো বাংলাদেশে কোনো জায়গায় প্রচার করা যাবে না এবং এইটা স্পষ্ট করতে হবে। এরপর আমি নতুন করে একটা ছাগল না পাগল দেখছি দৌড়াদৌড়ি করে, আপনাদের সাংবাদিকদের মান সম্মান শেষ করছে। আপনারা কেন সাংবাদিকরা এই পাগলটা, এই ছাগলটা, উন্মাদটা, এটা কোনো সময় হতে পারে না আপনাদের সাংবাদিকদের। সেটা হচ্ছে যে ওই যে ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন দেখি দৌড় দেয়, লাফ দেয় উন্মাদের মতো, মনে হয় যেন পাগলা কুকুরে কামড়াইছে, জলতঙ্ক রোগ হয়েছে, নতুবা মনে করেন গাঁজা হিরোইন ম্যাথ খাইছে, খাইয়ে টাইয়ে দৌড় দেয় এবং দৌড় দিয়ে বলে কি চিটাগাং নেবে, চিটাগাং নাকি ওই ওর বাপ দাদার সম্পদ নিতে হইবে। আরে ভাই, আমরা এতদিন শুনছি এই শেখ হাসিনা বলছে যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তা স্বামী স্ত্রী মানে কি? তাইলে ওনার বউ, এই বউর জন্য কি আপনি যৌতুক নেবেন? যৌতুক নিলে আপনি পাগল ছাগল তো জানেন যে শেখ হাসিনার সাথে তো আনুষ্ঠানিক বিয়ে হয় না, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, পালিয়ে গেলে তারে আবার যৌতুক দেয় কেমনে? সেই যৌতুক কি সম্ভব? বা কোনো গিফট বা উপহার যৌতুক কোনো কিছুই সম্ভব না। যদি পালাইয়ে না যাইতো, modi র সাথে যদি বাংলাদেশে আনুষ্ঠানিক বিয়ে টিয়ে হইতো, তাহলে বাংলাদেশের মানুষজন চিন্তা করতো যে কিছু একটা দেওয়া যায় কিনা। তো তুমি যে পাগল এই ময়ূখ রঞ্জন কিলি বলো যে চিটাগাং চলে যাচ্ছে, এই ফেনীতে এইখানে হবে, আরে ভাই আসো না, তোমাদের ট্যাংরি ভেঙে দেওয়া হবে, তোমাদের ভারতের অস্তিত্ব থাকবে না। তোমরা যে ফকির ভিক্ষা করতে চাও, বাংলাদেশ থেকে অর্থ নিতে চাও, তোমাদের বাংলাদেশের লোকজন চাকরি করে বাংলাদেশ থেকে সব, এটা কোনো সময় হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের টেলিভিশনগুলো দেখাচ্ছে পেঁয়াজ পচে গেছে, আলু পচে গেছে। আরে বাংলাদেশের মানুষ এরা সাহসী, এরা ইমানি। বাংলাদেশের 93% মুসলমান, এদের ইমানি শক্তি আছে। তোদের পেঁয়াজ আর খাবে না, তোদের আলু আর খাবে না, তোদের পেঁয়াজ আলু পচবে, কৃষকের মাথায় হাত হবে, তোরা ওখানে কাঁদবি। অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওই পেঁয়াজ পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে। তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে কেন তোমরা এই সমস্ত করলা। আরে ভাই, আলু ইতিমধ্যে বাংলাদেশ থেকে সিদ্ধান্ত নিচ্ছে, পেঁয়াজ সিদ্ধান্ত নিচ্ছে কোন কোন দেশ থেকে আনবে, চায়না থেকে আনবে, আপনার জার্মানি থেকে আনবে, যেখান থেকে যেখান থেকে আনবে সেই নামে, পাকিস্তান থেকে আনবে, কিন্তু ভারতের নাম নাই। এই ভারতের নাম নাই, এই জন্য পররাষ্ট্র সচিব আসছে একটা টিম নিয়ে যে বাংলাদেশকে কোনো রকম হাত পা ধরে টরে তেল তুলা দিয়ে টিয়া, হ্যাঁ পাও ধরে যে ভাই মাপ চাই, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে। ওই যে শুভেন্দু অধিকারী, ওটা একটা পাগল, ওটা একটা ছাগল, ওটা আমাদের দলে নাই, এ যা বলছে এটা আমাদের রাষ্ট্রীয় কথা না। কিন্তু বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে জেনে গিয়েছে যে এইটা কোনো ব্যক্তি বা দল করেনি, ওই দেশের modi সরকার এবং এখানে যারা মমতা, তেনারা স্পষ্টভাবে বলেছিল যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। আসলে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না। এইটা শেখ হাসিনাকে প্রবেশ করাবার জন্য, এই দেশে খুনি হাসিনা, ওই গণহত্যাকারী হাসিনাকে আনার জন্য, তাদের সুবিধার জন্য তারা রাষ্ট্রীয়ভাবে বলেছে, এমনকি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যকেও বলেছে। তাই আমরা মনে করি রাষ্ট্রীয়ভাবে যেহেতু বলেছে, এদেরকে আর ক্ষমা করা যায় না। এবং বাংলাদেশে কোনো অরাজকতা নাই, ওরা শুধুমাত্র নিজেরা নিজেরা বাংলাদেশে অস্থিরতা বাড়াতে চায়। এটা বাড়িয়ে চিন্তা করে আর্মি আসুক, এটা আসুক, ওটা আসুক, যাই আসুক, এই সরকার বা বিএনপি বা বিরোধী দল যারা ছিল এরা যাতে না থাকতে চায়। তাই রাষ্ট্রীয়ভাবে যেহেতু এটা বলেছে, আমরা স্পষ্টভাবে যেহেতু আপনার মমতা তারা বলেছিল যে জাতিসংঘ থেকে শান্তি মিশন থেকে শান্তি বাহিনী বাংলাদেশে দিতে হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, ওই দেশে হিন্দুরা, তারা আপনার হিন্দুরা কিন্তু তারা ওখানে গরু খাচ্ছে, অথচ মুসলমানরা যখন গরু খায় আমার মাকে খাচ্ছে, আমার বাবাকে খাচ্ছে। আরে চোদ্দ নাম্বার, তোমরা তো খাচ্ছ, তোমরা যে খাচ্ছ তোমাদের কোনো দোষ নাই। এখন খাইয়া তোমরা মদ খাচ্ছ, গরু খাচ্ছ, পাগলামি করতেছো, এটা সেটা বলতেছো। আর আমার মুসলমানরা হালাল গরু কোরবানির সময় জবাই দেয়, অন্য সময় তাদেরকে যে শুই না তুমি মসজিদ থেকে ধরে এনে নির্যাতন করো, তুমি হত্যা করো, তুমি মারো, তুমি বলো এই দেশে থাকতে পারবো না, তাদের লুটপাট করো, মেয়েদেরকে ধর্ষণ করো, মুসলমানদেরকে ধর্ষণ করো। মুসলমান 22 থেকে 26% মুসলমান, তাদেরকে সরকারিভাবে তুমি 1% মুসলমানকে চাকরি দাও না, অথচ আমার দেশে মাত্র 6% হিন্দু, সেখানে আমরা 38 থেকে 40% লোককে চাকরি দিই। এই বৈষম্য, এই জন্য ভারতে যেটা আপনার ওই যে মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি, উনি যেটা বলতে চাইছিল, উনি বলতে চাইছিল ভারতে মুসলমানদের রক্ষার জন্য শান্তি বাহিনী দরকার, এই বাংলাদেশে না। এইটা ভুলবশত বইলা ফেলাইছে যে বাংলাদেশে। আমি মনে করি ভারতেই এখন শান্তি বাহিনী দরকার মুসলমানদেরকে রক্ষা করার জন্য, তাদের অধিকার রক্ষা করার জন্য। এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ।